আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ট্রেগো। এটি একটি অয়েন্টমেন্ট, গ্রুপের নাম হচ্ছে মিউপোরোসিন। trego ointment এর বিশেষ বিশেষ কিছু কাজ আছে যেটা আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব। এটা ডাক্তারের কাছে আপনারা যদি লিখে নিতে চান 500-1000 টাকা ভিজিট দিয়ে লিখে নিতে হবে, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখে এর বিশেষ বিশেষ কাজগুলো জেনে নেন তাহলে কিন্তু আপনার 500-1000 টাকা দেওয়া লাগবে না। এর বিশেষ কাজগুলো হচ্ছে, আপনারা যাদের সিজার করা হয়, সিজারের মহিলারা তারা সিজার করার পরে সিজারের জায়গা শুকানোর ক্ষেত্রে এবং কি দ্রুত ভাইরাস ধ্বংস করার ক্ষেত্রে এই মলমটি ব্যবহার করবেন। এটি শুধু ইনসেপ্টা কোম্পানির হয় না, অন্যান্য কোম্পানিরও হয়ে থাকে। স্কোয়ারের ব্যাকট্রোসিন নামে পরিচিত, আর ইনসেপ্টা ট্রেগো নামে পরিচিত করেছেন, মার্কেটে সেল করে থাকেন। যে কোনো কাটা ছেঁড়া ছাল ওঠা, এক কথায় হচ্ছে যে অ্যাক্সিডেন্ট জনিত যে কোনো ঘা কাটা ছেঁড়া শুকানোর ক্ষেত্রে এটা বিশেষ বিশেষ কাজে ব্যবহার হয় এবং অতি দ্রুত কাজ করে। এর কার্যকতা দেখলে আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এত দ্রুত এই মলমটা কিভাবে কাজ করে থাকে। আসলে এটা অনেক দ্রুত কাজ করে থাকে, যার জন্যই ডাক্তাররা এই প্রোডাক্টটাকে অর্থাৎ এই মেডিসিনটাকে সবার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। আর এটার মূল্য হচ্ছে 140 টাকা। অন্য অন্য কোম্পানিরও একই দাম, আবার বা সম্ভবত বায়োফার্মার 100 টাকা বা 120 টাকা এরকম হয়ে থাকে।